ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওর টপিক হলো চকপাড়া ইসালে সাওয়াবের মিটিংয়ে যাওয়া। তো আমরা এই মিটিংয়ে কোন রাস্তা দিয়ে যাব, কিভাবে যাব, কোথায় যাব এবং এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
এখন আমরা যাত্রা শুরু করলাম আমাদের বাড়ির সামনের রাস্তা থেকে। এই যে সাদা রং করা এবং নীল জানালাওয়ালা বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমরা যাচ্ছি এই ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসায়। আমাদের এই ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছি যাতে আপনারা বোরিং না হন, এজন্য আমি একটু স্পিড করে দিয়েছি। আমরা এখন আসলাম সেই বিশ্ববিখ্যাত রাস্তায়, যে রাস্তার বিশেষত্ব হলো এই রাস্তায় যদি একটা বিড়ালও প্রস্রাব করে দেয় তাহলে এক হাঁটু পানি জমে যায়। এই ভাঙাচোরা রাস্তায় গাড়ি চলাচল করতে পারে না। তো আমাদের এই ভোগান্তির মাধ্যমেই আমরা চলাচল করতেছি ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসায়। আপনাদের বোরিং না হওয়ার জন্য আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি। এভাবে আমাদের ইটাপাড়া রাস্তা অনেক দূর চলে গিয়েছে, একদম বিশ্ব রোড পর্যন্ত। আমি আর আমার চাচাতো ভাই যাচ্ছি আর বলতেছি মনে হয় ভাই মিটিং শুরু হয়ে গেছে, কারণ জুমার দিন শুক্রবারের দিন বলেছিল যে দুপুর 3টায় মিটিং শুরু হবে। তো আমরা সে কথা বলে আস্তে আস্তে চলা শুরু করলাম। আমরা এখন যাচ্ছি, ওই যে সামনেই দেখতে পাচ্ছেন একটু একটু করে কুয়াশার মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বিশ্ব রোড। ওই বিশ্ব রোডের পশ্চিম পাশেই আমাদের গন্তব্যস্থল। এবং কিছুক্ষণ পরেই দেখতে পেলাম আমাদের গ্রামের একজন বিশেষ মানুষ, নাম হচ্ছে এজাজুল। তারপরে আমরা চলা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমার চাচাতো ভাই বলছে আমি একটু আগে আগে যাই, আমার একটু ভিডিও করো। তা আমি তার ভিডিও করলাম। তাকে বললাম এই পিছে আসো দেখে আমি একটু মানুষকে রাস্তাগুলো দেখাই। আমাদের ভিআইপি রাস্তা, অনেক সুন্দর ইটাপাড়া রাস্তা। তো এখান থেকে যেতে যেতে দেখুন আমরা চলে আসছি প্রায়। ওই যে দেওয়ালটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসার দেওয়াল।
আমরা চলে আসছি, আমরা এখন রাস্তার উপরে উঠবো ইনশাল্লাহ। এই যে আমাদের রাস্তা প্রায়, আমাদের গ্রামের রাস্তা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা বিশ্ব রোডে উঠবো ইনশাল্লাহ। বিশ্ব রোডে ওঠার পর রাস্তা পার হব। বিশ্ব রোডে উঠলাম, রাস্তা পার হচ্ছে। রাস্তা পার হওয়ার সময় দেখি রাস্তা ফাঁকা। তা আমার চাচাতো ভাই বলছে, ওয়াও নাইস ভিউ, অনেক সুন্দর লাগছে। তারপরে আমরা রাস্তা পার হচ্ছি, এইদিকেও ফাঁকা ওদিকেও ফাঁকা। আমার চাচাতো ভাই বলছে, দেখো ওই মোটর সাইকেলওয়ালা আমাদের দিকে তাকায় আছে। এখন আমরা যাচ্ছি এই রাস্তা প্রায় শেষের দিকে। আমরা চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসার গেটের সামনে প্রায় চলে এসেছি, যেখানে আমাদের কাঙ্ক্ষিত স্থান চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসা গেট। তো এই গেটের ওপরে রং করেছে, এজন্য নাম লেখে না এখনো। তা আমি আপনাদেরকে একটু সাইডে একটা ব্যানার দেওয়া আছে, সেই ব্যানারটাকে একটু জুম করে আপনাদেরকে দেখালাম। এখন আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করতে একটা সুন্দর মনোরম পরিবেশ আমাদের সামনে দেখা যাচ্ছে। দেওয়ালেও একটু নাম লেখা ছিল, আমি সেই দেওয়ালটাও একটু ভালো করে দেখালাম, একটু ভিডিওতে নিলাম যাতে আপনারা বুঝতে পারেন। এরপরে আমি চলে গেলাম, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার কেরানি শহীদুল, মানে বলতেছে ভেতরে যাও, ভেতরে মিটিং চলছে, ওখানে গিয়ে ভিডিও করো। এটা হচ্ছে আমাদের চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসা। তো আমরা এখন যাব এই পাশে একটা মানে ক্লাস 10-এর রুমে মিটিং হচ্ছে, মাদ্রাসার উন্নয়ন এবং আমাদের চকপাড়া ওয়াহাবুল উলুম আলী মাদ্রাসার ইসালে সওয়াবের কথা হচ্ছে, এগুলো নিয়ে মিটিং হচ্ছে। তো সামনে তাকাতে দেখি আমাদের হালিম স্যার, তো আমি তাকে সালাম দিলাম।
আসসালামু আলাইকুম।
দেওয়ার পরে আমি ভেতরের দিকে যাব, তো তখন দেখি আলোচনা শুরু হয়ে গেছে। আমাদের একজন মুরব্বী আলোচনা করতেছে। তারপর আমাদের কারি হুজুর রুম থেকে বের হলেন। ভেতরে ঢুকতে দেখি আলোচনা করতেছেন জনাব আব্দুস সালাম। উনি হচ্ছেন এই চকপাড়া ইসালে সওয়াব এর কমিটির সভাপতি এবং আমাদের ঈদগাহ মাঠের সভাপতি।
আমি বক্তব্য রাখার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে সিনিয়র শিক্ষক আমার সুফি সাহেব পরিবারের, সেখানে তার দাদা সুফি সাহেব ছিলেন। আমি ছোটবেলায় পাকিস্তান পিরিয়ডে আমার বোনের বিয়ে হয়েছে। আমি ছোটবেলায় আমার জীবনে না হলেও 20 বার আমি ওই পুরানা বাড়ির বংশ খাইছি, উনিও এখন দায়িত্বপ্রাপ্ত ওই বংশেরই পীর। এমদাদ ভাইকে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسول الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ আমাদের শুরু যে আমাদের তাআলা আমাদের আজকে সমাবেশ করবে উপস্থিত দর্শক করেছেন, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম নবী পাকের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নীতি এবং আদর্শ অনুকরণ এবং অনুসরণের মাধ্যমে হয়েছে বিশ্ব।
যে 13 জন ছেলে পাশ করেছে, আল্লাহর রাস্তে আপনাদের এদেরকে ফাজিলে অধ্যয়ন করে স্টার্ট করবেন। আমি কথা দিচ্ছি সাইফুল ভাই, আমি শহীদুল এবং প্রিন্সিপাল আর আমার যারা কমিটি আছে, যদি আল্লাহ সুস্থ রাখে, এটা আপনাদের করতে যা করণীয় আমি করবো। আমি এতগুলো মানুষের মধ্যে কথা দিচ্ছি।
সালাম সাহেব কথা বলার পর একজন মুরব্বীকে কথা বলার জন্য বললেন। উনি অনেক সুন্দর কথা বললেন, মাদ্রাসার উন্নয়ন নিয়ে কথা বললেন, চকপাড়া ইসালের সওয়াব নিয়েও উনি কথা বলেছেন, অনেক সুন্দর কথা বলেছেন, কিভাবে আমাদের এই কাজগুলো করতে হবে সেই দিক নির্দেশনা দিয়েছেন। তারপরে আমার প্রিয় হুজুর ওই মাদ্রাসারই মাওলানা সাইদুর রহমান সাইফুল হুজুর, ওনাকে কিছু কথা বলার জন্য বলা হলো। উনি তখন এই মাদ্রাসার উন্নতির জন্য কিছু কথা বলতে লাগলো।
মাদ্রাসা আল্লাহ করতে দিয়েছেন, তারা কমিটিবৃন্দের সার্বিক সহযোগিতার কারণে তাড়াতাড়ি ভাবে উন্নতি হয়েছে। এই পার্শ্ববর্তী এক মাদ্রাসা চাটিগাঁও সিয়া মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, আমি দেখছি আমার অধ্যক্ষ মহোদয়কে আলহাজ মরহুম জনাব আলী হোসেন কুমিল্লায় বাবু, উনি একাই একাধারে দাখিল থেকে শুরু করে এ বোধ হয় পরপর 2-3-4 বছরের মধ্যে উনি ফাজিল করেছে।
হুজুর আরো অনেক মূল্যবান কথা বলেছে, তো সেই কথাগুলো আমি দিতে পারি নাই, সেগুলো দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। এ পর্যায়ে হুজুরের কথা শেষ হওয়ার পরে আমাদের এই মিটিংটা শেষ হয়ে গেছে দোয়ার মাধ্যম দিয়ে, দোয়া করে আমাদের মিটিংটা শেষ হয়ে গেছে। তো আমার ভিডিওটাও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।